আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আবার স্লুপ প্রোটেকশনের ঢালাইয়ের কাজ চলতেছে। এই যে দেখেন পুরো দমে আমাদের কাস্টিং এর কাজ চলতেছে। এখানে আমাদের পাথর, এই যে বালি, এই যে মিক্সার মেশিন, ছোট ছোট আমাদের কাজ চলতেছে। আমাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জলিল মিয়া কাস্টিং করতেছে, কাউন্ট করতেছে কিভাবে পাথর বালু ঠিক দিচ্ছে কিনা কম দিচ্ছে। এই যে বুড়া মারতেছে, এই যে কিভাবে ফিনিশিং এর জন্য বালু সিমেন্ট মিশিয়ে বুড়া মারা লাগে, এগুলা মারতেছে। আগে জিও টেক্সট পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি আমরা, কিভাবে জিও টেক্সটের উপর এই যে এইভাবে মালগুলো আমাদের ফিনিশিং করতে হয়। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আগে পাট্টাটা নরম থাকতে মেরে হাল দিবা, বুঝছো? পাট্টাটা নরম থাকতে মারলে তাড়াতাড়ি সুন্দর হবো, এটা দেরি করা যাবে না। মালটা একটু টাইট তো মাথায় করা একটু টাইট মাল আনে, এই জন্য যত দ্রুত পারো একটু কি করবা। এই যে দেখেন কিভাবে পাট্টা মারতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।